বলবেন আর সবাই আল্লাহর হস্তে আমাকে সম্মান করে নয়, কোরআনকে ভালোবেসে একটা লোক ময়দানে বসে থাকবেন না, সবাই দাঁড়িয়ে যাবে। পারবেন তো? কথা কয় না, পারবেন তো? একজন আরেকজনের দিকে খেয়াল করবেন, আমি দেখবো না দেখবো কে? কথা কন, দেখবো কে? লিল্লাহ তাকবীর। দাঁড়ান দাঁড়ান, লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর। হাইয়াল কোরআনের আলো, এই আজকের মাহফিল, আজকের মাহফিল এই কতক্ষণ চলবে? এই কতক্ষণ চলবে? নারায়ে তাকবীর।
এবার সবাই একটু আস্তে আস্তে আগে আসি, কেউ না বসে একটু নড়াচড়া, একটু আগে আসি, একটু মেহরবানি করে সামনের দিকে আগে আসেন, আমার দিকে আগে আসেন, আগে আসেন, আগে আসেন। জি জি।